নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে হাতে মেখে মুসুর ডালের একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এরকম রেসিপি যদি গরম ভাত অথবা রুটি পরোটার সাথে থাকে তাহলে তো কোনো কথাই হবে না, খাওয়াটা জাস্ট একেবারে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি হাফ বাটি পরিমাণ মুসুর ডাল। এবার এই মুসুর ডালটা একটা পাত্রের মধ্যে নিয়ে ডালটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। পাঁচ থেকে ছবার জল পাল্টে পাল্টে মুসুর ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ডালটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি কয়েক কিছুটা সবজি কেটে নেব, তার জন্য এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। নিয়েছি একটা মিডিয়াম সাইজের কচু, একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার এই সমস্ত সবজিগুলোকে কেটে নেব। এখানে আমি সবজিগুলো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু বটির সাহায্যে এই সমস্ত সবজিগুলো কেটে নিতে পারো। সমস্ত আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে কচুটা কেটে নেব। কচুটাকে প্রথমে দু ফাঁক করে নিয়ে তারপরে আবারও তিন ফাঁক করে কেটে নিচ্ছি। তারপরে ঠিক ছোট ছোট করে ডুমো ডুমো করে ওই আলুর মতো করে কেটে নেব। কচুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে কচু ও আলুগুলো এখান থেকে তুলে নেব। কচু আলুগুলো তুলে নেওয়ার পরে এই কচু আলুগুলোকে আবারও একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। কচু আলুগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপরে পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজটাকে প্রথমে দুভাগ করে কেটে তারপরে লম্বা লম্বা করে কেটে নিলাম। এরপরে টমেটোটা কেটে নিচ্ছি। টমেটোটাকে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে টমেটো ও পেঁয়াজগুলো এখান থেকে তুলে নেব। টমেটো ও পেঁয়াজগুলো তুলে নেওয়ার পরে এখানে নিয়েছি কিছুটা পালং শাক আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কা ও পালং শাকগুলো কেটে নেব। প্রথমে আমি কাঁচা লঙ্কাটা কেটে নিচ্ছি। এখানে আমি রেসিপিটা বানানোর জন্য চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে লঙ্কার ঝালটা তোমরা যেরকম খেতে চাও সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। কাঁচা লঙ্কাটা কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে পালং শাক কেটে নেব। সমস্ত পালং শাক ও কাঁচা লঙ্কাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে এগুলো এখান থেকে তুলে নিয়ে আবার একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে যে মুসুর ডালটা জলের মধ্যে ভিজতে দিয়েছিলাম সেই ডালটা ভালোভাবে জল ঝরিয়ে তুলে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত মুসুর ডালগুলো নিয়ে নিলাম। এরপরে এই মুসুর ডালের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো মুসুর ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কেটে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি আর একে একে সমস্ত সবজিগুলো মুসুর ডালের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবে মুসুর ডাল রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে সবজি দিয়ে হাতে মেখে একবার মুসুর ডাল গরম ভাত রুটি পরোটার সাথে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণই টেস্টি হয় আর বানানোর পদ্ধতি খুবই সহজ।
সমস্ত সবজিগুলো একে একে মুসুর ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ মুসুর ডালের সাথে একটু সময় ধরে ভালোভাবে মেখে নিতে হবে। এই উপকরণগুলো যত ভালোভাবে মাখবে মুসুর ডালের রেসিপিটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে সমস্ত মুসুর ডালগুলো দিয়ে দিলাম। এরপরে যে বাটি মাপ করে হাফ বাটি পরিমাণ মুসুর ডাল নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। এবার জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটাকে পাঁচ মিনিট সিদ্ধ হতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে এখানে আলু ও ডালগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। আলু ও ডালগুলো দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা সিদ্ধ হতে সময় লেগেছে পাঁচ মিনিট, তবে তোমাদের একটু বেশি সময়ও লাগতে পারে। সেক্ষেত্রে পাঁচ মিনিট পর একবার ঢাকা খুলে চেক করে নেবে যে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয় তাহলে পরে ঢাকা দিয়ে আরও দু মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দেবে। তারপরে দেখবে ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সমস্ত উপকরণ কড়াই থেকে নামিয়ে নিলাম। এরপরে কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়ে গ্যাসের ওভেনে আবারও ওই কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। এখানে ফোড়নের জন্য দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ছ সাত ক রসুনকে থেতো করে দিয়ে দিলাম, অল্প একটু আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আদা রসুন বেশ ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে তুলে রাখা মুসুর ডাল। সমস্ত মুসুর ডাল দিয়ে দিলাম। এবার মুসুর ডালটাকে একটু নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আমি এই রেসিপির মধ্যে চিনি ব্যবহার করছি না, তবে তোমরা চাইলে এই সময় সামান্য একটু চিনি দিয়ে দিতে পারো। সমস্ত উপকরণ আবারও দু মিনিট মতো নেড়েচেড়ে রান্না করে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে মুসুর ডালটা কড়াই থেকে নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য আজকে মুসুর ডালের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।